আসসালামু আলাইকুম। আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আলোচনায় থাকতেছে বহুল পরিচিত একটি রোগ, যা আমরা মেডিকেলের ভাষায় টিনিয়া কর্পোরিস, অর্থাৎ আপনারা দাঁত নামে চিনে থাকেন। তো এই দাঁত অর্থাৎ টিনিয়া কর্পোরিস হলো শরীরের উপরিভাগীয় ছত্রাকজনিত ত্বকের সংক্রমণ, যা ডার্মাটোফাইটস নামক ছত্রাক দ্বারা সৃষ্টি হয়ে থাকে। এটি বিশেষভাবে ত্বকের ক্ষতস্থানে রিং আকৃতির গঠন দ্বারা চিহ্নিত হয়ে থাকে। লক্ষণগুলির মধ্যে রয়েছে লালচে চুলকানিযুক্ত রিং আকৃতির ফুসকুড়ি, যা হতে পারে খসখসে এলাকা, ত্বকে লালচে রঙের প্রদর্শন ইত্যাদি দেখা দিতে পারে। চিকিৎসা সম্পর্কে বলতে গেলে লুলিকোনাজল ক্রিম, যেমন লুলি ক্রিমটি দিনে একবার করে এক থেকে দু সপ্তাহ ব্যবহার করতে পারেন এবং এর সঙ্গে খাওয়ার জন্য ট্যাবলেট টারবিনাফিন ট্যাবলেট, যেমন টেলফিন আড়াইশো এমজি ট্যাবলেটটি দিনে একটা করে দু থেকে চার সপ্তাহ অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে পারেন।